মা, ও তরকারি কাটছো? ভাত খেয়ে হয়ে গেছে? এই দেখো তোমার জন্য মোচা নিয়ে আসলো, মোচা মাঠের থেকে। হ্যাঁ বলছে যে মোচা আজকে তরকারি খাবে,
ভালো মোচাকে ডাটা হবে, মুসুরির ডাল দিয়ে খুব ভালো লাগবে।
ভালো লাগে মুসুর ডাল দিয়ে এই সিদ্ধ হবে ডাটা?
হ্যাঁ, খুব ভালো ডাটা, তোমাদের বাবার জমির ডাটা।
আমি কেটে দেবো মোচাটা? ভাত খেয়ে নি বলো, কি আছে দেখে নি রান্নাঘরে গিয়ে। আমাদের পান্তা ভাত রয়েছে করা, খেয়ে নেই করা, কিন্তু একদম গলে গেছে মা, গন্ধ হয়ে গেছে কিনা বুঝতে পারছি না, গলে গেছে একদম। সকালে আমি সবাই খেয়েছে গরম ভাত, আমার পান্তা ভাতটা রয়েছে, নষ্ট করতেও ভালো লাগছে না, তো খেয়ে নি আমি, গলে গেছে একটু একটু। একটু পেঁয়াজ দাও, একটা পেঁয়াজ, পেঁয়াজ একটু কাঁচা পেঁয়াজ। আর এদিকে আলু ভর্তা রয়েছে, আলু ভর্তা, পটল ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ আর লঙ্কা।
কি আলু ভর্তা? তোমরা কি বাঙাল?
তা কি আমরা বাঙাল না?
তোমরা বাঙাল আলু ভর্তা কও?
হ্যাঁ কই,
আমরা কই আলু সিদ্ধ।
আলু সিদ্ধ না আলু ভর্তাই কও। ব্যাপক টেস্টি লেগেছে, সেই টেস্টি লাগছে
বাবা, ভাবছে কি আমি কিনে নিয়ে সিদ্ধ হবে না বলে, আমি সব তোমার জন্য ডাটা। প্রত্যেক দিন লোকে হাটে ডাটা কেনে,
পুরো তরকারিটা, পুরো বলো কত সুন্দর লেগেছে।
কি সুন্দর খেতে। এরম এরম ডাটা কিন্তু মুখে দিলে এই দুটো তিনটে একটুখানি ওই তো খাওয়া যাবে, তাকে খাওয়া
ও মা, টক হয়েছে জম্বের, পান্তা ভাত পুরো টক। এই কিছু বলছিস? আহ, নেশা হয়ে যাবে।
ভালো তো, মাতলামি করবা।
হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাত খেয়ে মাতলামি করবো বলো, পুরো নেশা নেশা। কালকে তো জন্মাষ্টমী, তোমার মিটিং রয়েছে,
জন্মাষ্টমী দুদিন পড়েছে,
তুমি কবে করো? পরশুদিন?
ঠিক নেই কবে করে, পরশুদিন 6টা অবধি,
মশাটাও ভালো।
পরশুদিন 6টা অবধি।
সকাল 6টা?
6টা অবধি কি আমি করে পারবো?
অত সকালবেলা পারবা না,
6টা অবধি অষ্টমী থাকছে, তারপরে ইয়ে পড়ে যাচ্ছে নন্দ উৎসব।
তুই চলো খেয়ে নি, তারপর মোচাটা ছাড়িয়ে দিতে হবে মাকে।
মোচাটা একদম কচি, বেশ সুন্দর। আমার জানো ওই মোচার এই ভিতরে এইগুলো খায় অনেকে, মাখা খায়, তাই এরকম কামড়ায় কামড়ায় খেতে দেখেছি, তাই না?
জানবো কেন আমরা খাইছি না এমনি আমরা আমরা আমার আমার মা কাটতো, আমরা আগে তো আমরা বলতো এই আমি খাবো, ও বলতো আমি খাবো।
ভিতরের একদম ভাল লাগতো
হ্যাঁ ভালো লাগে তো। আর কালকে না কবে আমি কাটলাম না, আমিও সেটা খেয়ে নিয়েছি।
তাই। ও বাবা, আমি কোনোদিন খাইনি।
ওইটাই তো আসল।
আমাদের ক্ষেতের মোচা একদম নরম আর কি সুন্দর কচি একদম, বলো। আর বাজারে কিনতে পারলে এগুলো তো ঠুটো মুটো হয়ে যায়, এগুলো শুকায় যায়, তারপরে একদম টাটকা।
টাটকা, এই টাটকা কালকে গাছ থেকে কেটে নিয়ে আসলো।
আমরা গ্রামের মানুষরা অনেক টাটকা জিনিস খেতে পারি, এটা বলো, যেটা শহরের মানুষ খেতে পারে না।
হ্যাঁ আমাদের চাষের জিনিস এই সমস্ত, বুঝেছেন?
চাষের জিনিস
চাষের জিনিস আমরা চাষ করে খাই।
টাটকা।
এই যে ভেন্ডি দেখতে পাচ্ছ না, এই ভেন্ডি আমাদের জমি।
ভেন্ডি আমাদের গাছের ভেন্ডি একদম একদম কচি।
তারপর এই ডাটাও আমাদের, আমরা সব, আমাদের কিনতে লাগে না এই সমস্ত। আমরা
আমাদের যদি কিছু একটা বাজার না থাকলেও বলো মাঠে গিয়ে একটু কিছু কুড়িয়েও নিয়ে আসা যায়।
হ্যাঁ ওই মাছ মাংসটা কিনতে হয়। এইটা আমাদের
মোচা হলো আগের দিন দেখি কি ওই হাতে তেল, এই সঙ্গীতা তেল মাখায় তাই মোচা কাটছে। আমি বলছি, কেন কি বলছে কালো হবে না। তা আমি বলছি কি লবণ দিয়ে নিলেই তো কালো হয় না,
লবণ দিয়ে তারপর তোমাদের ইয়ে দিলেই হয়ে যায়, লেবু দিয়ে লবণ দিয়ে।
লেবু দিলেও পরিষ্কার হয়ে যায়। আজকে আমাদের দুপুরে রান্না হবে মোচার ঘন্ট হবে, নিরামিষ, মাছ আজকে রাখিনি, ঠিক আছে?
মোটেও নিরামিষ না,
ও না নিরামিষ, হ্যাঁ না আমি হ্যাঁ নিরামিষ না মানে ওই চিংড়ি মাছ ছাড়া, সরি চিংড়ি মাছ ছাড়া হলো, তাই আমি নিরামিষ বলে ফেলেছি।
ডিম খাওয়া, পেঁয়াজ রসুন খাওয়া, তাহলে নিরামিষ কোথায়?
চিংড়ি মাছ ছাড়াই আজকে মোচা রান্না হবে, আর হবে ভেন্ডি ভর্তা, আর ওইদিকে কি কেটেছো ওইগুলো ডাটা দিয়ে মুসুরির ডাল হবে, আর ডিমের ঝোল হবে।
মুসুরির ডাল আর ডিমের ঝোল।
দুপুরে আমাদের এই রান্না বান্নাই আজকে হবে। তো চলো টাটা সবাই।
ডিমটা আমরা পারি না, ডিমটা এই যে ডিম, এই যে ডিম, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
আমাদের মুরগি নেই, আমাদের মুরগি নেই তো, ওরা ডিম কিনে আনতেই হয়।
এই ডিম আমাদের কিনে নিয়ে আসতে হয়, ডিম আমরা পারি না।
মা তোমাদের সাথে দেখা দুষ্টুমি করছে। হ্যাঁ
ডিম মুরগিতে পারে, সরি আমরা না মুরগিতে, কিন্তু আমাদের মুরগি নেই, আমরা মুরগি টুরগি পুষি না।
হ্যাঁ হ্যাঁ, তাই কিনে এনেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এখন সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা। এবার এডিটটা করে নিই।